আমরা মানি ভজন এবং পূজনে, অর্থাৎ পূজা। যদিও এই শব্দগুলো উচ্চারণ করলে অনেকে অনেক ধরনের কথা বলে। পূজা শব্দের অর্থ হচ্ছে শ্রদ্ধা নিবেদন, অর্থাৎ আমি অন্তর থেকে মানি, বিশ্বাস করি এবং তাকে ভজন করি, এটাই তো আজকে যার উদ্দেশ্যে এখানে আসা। অর্থাৎ যারা বিশ্বাস করেন, আপনাদের বলে না অন্তরে যে যাকে বিশ্বাস করে, কেউ শিবকে ধারণ করে, কেউ পার্বতীকে, কেউ লক্ষ্মীকে, কেউ নারায়ণকে, কেউ গণেশকে, কেউ কালীকে, এটাই তো। কিন্তু শ্রদ্ধার জায়গাটা কিন্তু একটাই, শ্রদ্ধার জায়গা কিন্তু একটাই। তার মানে আমি সৎ চলবো, আমি সৎ থাকবো, আমি কোনো পাপ কাজে লিপ্ত হব না, আমার জীবনযাপন সোজা, আমি যেন মরেও শান্তি পাই। এজন্য বলেছেন, ওরে মা ওরে মা মন আমার, হে করুণা সিন্ধু দীনবন্ধু, কোন দিন পদার বিন্দু দেবে, কোন দিন পদার বিন্দু দেবে। এই আমার সাধুর বাজার কি আনন্দময়, যেমন আনন্দে ভাসছে এই পাপী হৃদয়। সাধুর বাজার কি আনন্দময়, আনন্দে ভাসছে পাপিত হৃদয়। সাধু দর্শনে পরশনে, দর্শন পরশনে মনের ময়লা ধুয়ে যাবে, এই মনের ময়লা ধুয়ে যাবে। আর কি আমার সাধু দর্শন হবে, আমার সাধু দর্শন হবে ভবে। আর কি আমার সাধু দর্শন হবে, আমার সাধু দর্শন হবে।
আমার সাধু গুরুর কি মহিমা, আমি কি দেব তার তুলনা। সাধু গুরুর কি মহিমা, কি দেব তার তুলনা। সাধু গুরুর কৃপা হলে, সাধু গুরুর আমার সাধু গুরুর কৃপা হলে পশু জনম কেটে যাবে, পশু জনম কেটে যাবে, আর কি আমার সাধু দর্শন হবে, আমার সাধু দর্শন হবে ভবে, আর কি আমার সাধু দর্শন হবে, আমার সাধু দর্শন হবে।
কিবোর্ডটা একটু বাড়ান, কিবোর্ডটা।
সত সাধুর সঙ্গ নিলে ওই সত সাধু সঙ্গ নিলে মনের ময়লা যাবে চলে। সত সাধু সঙ্গ নিলে মনের ময়লা যাবে চলে। লালন কয় সিরাজ সাইজি রে, লালন কয় সিরাজ সাইজি রে, ফকির লালন কয় সিরাজ সাইজি রে, আমার সেই দিন কবে হবে, এই আমার সেই দিন কবে হবে, আর কি আমার সাধু দর্শন হবে, সাধু দর্শন হবে। করুণা সিন্ধু দীন বন্ধু, করুণা সিন্ধু দীন বন্ধু, কোন দিন পদার বিন্দু দেবে আমায়, পদার বিন্দু দেবে, হবে আর কি আমার সাধু দর্শন হবে, আমার সাধু দর্শন হবে, হবে আর কি আমার সাধু দর্শন হবে, আর সাধু দর্শন হবে, আমার সাধু দর্শন হবে। কিবোর্ড এবং ঢোলটা একটু বেশি।
বাচ্চা পোলান।